নমস্কার, NE 24 চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। আমি অর্পিতা ধর। ভারতীয় জনতা পার্টির নির্বাচনী কার্যালয়ে ভোট পরবর্তী নির্বাচন পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয় সোমবার কার্যালয়ের দ্বিতলে। মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী পর্যালোচনা সভায় প্রারম্ভিক বক্তব্যে তুলে ধরেন, মণ্ডলের অধীন 81টি সেন্টারের ভোট পড়ার সংখ্যা 5,70,000। কার্যকর্তাদের দেয়া হিসাব অনুসারে 43,000 ভোট পাবেন দলীয় প্রার্থী তথা বর্তমান মিন আবগারি ও পরিবহন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। তিনি বলেন, এবার প্রতিদ্বন্দ্বিতা হয়েছে এক পেশে, কোনো জায়গায় কংগ্রেস এজেন্ট দিতে পারেনি। এছাড়া তিনি বলেন, ভোটের আগের দিন অনৈতিক কিছু করা হয়নি, এটা এবার প্রথম। তিনি বলেন, সাংসদ হবার পর এই এলাকায় বৃহৎ শিল্প গড়ে তোলেন, সে ব্যাপারে গুরুত্ব দেন। বক্তব্য রাখেন বিধায়ক মিহিরকান্তি সোম, বিধানসভা ইনচার্জ নীলাভ মজুমদার, মণ্ডল প্রভারী জয়জ্যোতি দেব ও জেলা সভাপতি বিমলেন্দু রায়। বিধায়ক ভোট কাস্টিং এর হার বাড়ানোর উপর গুরুত্ব দেন। মণ্ডল প্রভারী জয়জ্যোতি দেব দলের কার্যকর্তারা লোকসভা নির্বাচনে কাজ করছেন, সামনে দলীয় সাংগঠনিক নির্বাচন ও পঞ্চায়েত নির্বাচনে অনুরূপ তৃণমূল থেকে কাজ চালিয়ে যাবার জন্য কার্যকর্তাদের বলেন। জেলা সভাপতি বিমলেন্দু রায় সাংগঠনিক কাজকর্মে গুরুত্ব দেন। প্রার্থী বর্তমান রাজ্যের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য তার বক্তব্যে দলীয় কার্যকর্তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন, পাশাপাশি কংগ্রেস সরকারের অপশাসনের কঠোর সমালোচনা করেন। উধারবন্দ থেকে সাংবাদিক নিহারকান্তি রায়ের রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel. এ ধরনের আরো নিউজ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
মুখার্জি কাশ্মীরে কেন গিয়েছিলেন? এই রাষ্ট্রকে রক্ষার জন্য। মেরেছে কে আমরা জানি। দীনদয়াল উপাধ্যায়জির কিভাবে মৃত্যু হয়েছে আমরা জানি। এই দলটা মানুষের প্রাণ, মানুষের সম্মান, মানুষের স্বাভিমান, মানুষের উন্নয়ন, মানুষের শিক্ষা, মানুষের সংস্কৃতি সব শেষ করেছে, যার জন্য দলের আরম্ভ। আর মোদি বাজপেয়ীজি আসার আগে আপনারা একটা হিসেব করে দেখবেন, ছিল না তো কিছুই ছিল। আরে আমি তো অনেক সময় বলি, কংগ্রেস তো ইংরেজের কাছ থেকেই পেয়েছে, জানেন আপনারা, আমি এখানে বিশ্লেষণ করতে আসি। ইংরেজ দেশের অনেক অনেক ক্ষতি করেছে, তারপরেও কংগ্রেস থেকে হয়তো দুই এক জায়গায় 0.001% কংগ্রেস থেকে ভালো ছিল। বলবেন কেন? আপনাদের আশেপাশে এখানে আলিপুরের হসপিটাল আছে না দাদা? ডাক্তার কেনিয়া, নাম তো শুনেছেন। এই অটপাড়া গাঁয়ের মানুষও যাতে কোনো কারণে একটু সাহায্যের সুবিধা পায়, তার জন্য ইংরেজ চিন্তা করেছে। কংগ্রেস কিন্তু তাদের রাজত্বকালে এটাও করেনি। মরো তো মরো। শিক্ষা কি ছিল? ইংরেজ তো শেষ করেছে, মুঘলরা শেষ করেছে, সবাই মিলে। তারপরও যদি আজকে আসাম বা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যান, কোন কোন জায়গায় দেখবেন যে দু একটা স্কুল অন্তত আরম্ভ করেছে। আর কংগ্রেসের জমানায় শুধু ভেঞ্চার আর ভেঞ্চার আমাদের করতে হয়, তোমরা কেন?
নির্বাচনে খেলা বা নির্বাচনের কার্যকর্তা বা কর্মী হিসাবে কাজ করার অভিজ্ঞতা অনেক দিনের আছে। তো আমরা এবারই প্রথম দেখেছি যে কোনো জায়গায় ভোটের দুদিন আগে বা ভোটের আগের দিন রাত্রে যে অনৈতিক কাজ করা হতো, সবাই আশা করছিলেন, ভেতরে ভেতরে অনেক হাসাহাসি করছিলেন যে আমাদের প্রার্থী তো এক্সাইজ ডিপার্টমেন্টেরই মন্ত্রী, হয়তো এই ব্যবস্থাটা এবার খুব ভালোভাবে হবে। কিন্তু সেই ব্যবস্থা ছাড়া প্রথমবার নির্বাচনে, আমি আমার ভোটাধিকার পাওয়ার আগে ইলেকশনের কাজ করেছি 86-এ, তারপর থেকে যত নির্বাচন হয়েছে আমার বিরোধী দল বলুন আর আমাদের দল বাধ্য হয়ে টক্কর দিতে গিয়ে নির্বাচনে কোনো না কোনো ব্যবস্থা করতে হয়েছে। কিন্তু এবারই প্রথম নির্বাচন যেখানে সেই ব্যবস্থা এক্সাইজ।